সার্বিয়ার এক সুন্দরী তরুণী, নাম মারিয়া আব্রামোচিভ, উনিশশো চুয়াত্তর সালে এক ভয়াবহ সত্যের মুখোমুখি দাঁড় করিয়েছিল পুরো পৃথিবীকে একটি এক্সপেরিমেন্টের মাধ্যমে। ওই এক্সপেরিমেন্টের নাম ছিল রিদম জিরো। লোকজনে ভর্তি একটি রুমের ভিতর মারিয়া স্ট্যাচুর মতন দাঁড়িয়েছিল। সামনের টেবিলে রাখা অপ্রাসঙ্গিক, অগুরুত্বপূর্ণ, একে অপরের সঙ্গে সম্পর্কবিহীন বাহাত্তরটি জিনিস, যেমন লিপস্টিক, কেক, ছুরি, কাঁচি, গোলাপ, পিস্তল সহ আরও অনেক কিছু ছিল। বলা হয়েছিল রাত আটটা থেকে দুইটা পর্যন্ত ছয় ঘন্টা মানুষ যা ইচ্ছা তাই করতে পারবে মারিয়ার সঙ্গে। অনুমতিপত্রে স্বাক্ষর ছিল মারিয়ার। প্রথম আড়াই ঘন্টা মারিয়াকে ফুল দিয়েছিল মানুষ, চুল আঁচড়ে দিয়েছিল ভালোবেসে। সময় যতই গড়ালো লোকজন ঠিক ততই হিংস্র হয়ে উঠল। শেষ দুই ঘন্টায় মারিয়াকে থাপ্পড় মারা হয়, পরনের জামাকাপড় ছিঁড়ে নগ্ন করে ফেলা হয়, ছুরি দিয়ে শরীরে আঘাত করা হয়, এমনকি শেষ দিকে একজন পিস্তল নিয়ে মারিয়ার গলা চেপে ধরে ট্রিগার টানতে যাচ্ছিল প্রায়। এখন প্রশ্ন, মারিয়া কি তাদের কোনো ক্ষতি করেছিল? ওদের কারোর জায়গা জমি নিজের বলে দাবি করেছিল? ওদের কাউকে মারধর করেছিল? কারো সাথে কি প্রতারণা করেছিল? সে তো কাউকে চিনতই না। কিন্তু ওরা মারিয়াকে থাপ্পড় মেরেছিল, গায়ে থুতু ছিটিয়েছিল, পরনের পোশাক ছিঁড়ে ফেলেছিল, একের পর এক আঘাতে তার শরীর করে ফেলেছিল ক্ষতবিক্ষত। এক্সপেরিমেন্ট শেষে মারিয়া যখন হেঁটে চলে যাচ্ছিল, তখন তাকে অপমান করা একটি লোকও চোখের দিকে তাকাতে পারছিল না তার লজ্জায়। উনিশশো আটানব্বই সালে জার্মানিতে প্রায় একই রকম একটি ঘটনা ঘটে। চোদ্দ জন লোককে স্বেচ্ছায় টাকার বিনিময়ে একটি সাইকোলজিক্যাল পরীক্ষার জন্য নির্বাচন করা হয়, যার নাম ছিল দাস এক্সপেরিমেন্ট। এরপর ওই লোকগুলোকে দুই ভাগে ভাগ করা হয়। ওদের কাছে সময় ছিল মাত্র পনেরো দিন। এই পনেরো দিন ওদের এক ভাগ কারাগারের কয়েদি হিসেবে অভিনয় করবে, বাকিরা থাকবে কারাগারের গার্ড হিসেবে। সবার অজান্তেই সিসিটিভি ক্যামেরার মাধ্যমে তাদের এইসব পরিস্থিতি মনিটর করা হবে। শর্ত ছিল কোনো গার্ড কোনো কয়েদিকে শারীরিকভাবে আঘাত করতে পারবে না, অর্থাৎ কোনো রকম ভায়োলেন্স অ্যালাউড না।
প্রথম প্রথম সবকিছু ঠিকঠাক থাকলেও দুই দিন পার হওয়ার আগেই গার্ডরা কয়েদিদের উপর তাদের ক্ষমতার প্রয়োগ করা শুরু করে। শেষ দিকে তো পুরো এক্সপেরিমেন্টেরই বারোটা বেজে যায়। প্রিয় দর্শক, এবার একটা অদ্ভুত ব্যাপার লক্ষ্য করুন। ওরা জানে ওরা কেউই আসলে গার্ড নয়, যারা কারাগারে বন্দী তারাও সত্যিকারের কয়েদি নয়। ওদের শুধু অভিনয় করতে বলা হয়েছে কয়েকটা দিনের জন্য। অথচ বাহাত্তর ঘন্টা পার হওয়ার আগেই শুধুমাত্র বন্দীদের উপর নিজেদের ক্ষমতা জাহির করার জন্য ওরা কারাগারের লাইট অফ করে, গ্যাস ছেড়ে দেয়, কয়েদিদের জামাকাপড় খুলে উলঙ্গ করে, তাদের শোবার একমাত্র বিছানাটাও বের করে নেয় যাতে কেউ ঘুমাতে না পারে। শুধু তাই নয়, সময় গড়ানোর সাথে সাথে গার্ডের দল কয়েদিদের হাত পা বেঁধে ভয়ঙ্কর নির্যাতন করে, তাদের মুখের উপর প্রসাব করে, এক নারী কয়েদিকে ধর্ষণের চেষ্টা করে এবং এমনকি একজনকে মেরেই ফেলেছিল প্রায়। মানুষের মনস্তত্ত্ব সম্পর্কে একটু পড়াশোনা করলে আপনি জানতে পারবেন মানুষ অন্যকে হিংসা করে, ঘৃণা করে, অপছন্দ করে নানা কারণে। ওর বুদ্ধি বেশি, আমার বুদ্ধি কম কেন? ওর টাকা বেশি, আমার টাকা কম কেন? ওর সম্মান বেশি, আমার সম্মান কম কেন? এসব নিয়ে মানুষ চিন্তা করে ব্যক্তিগত ক্ষোভ বা আগ্রাসন চালাতে মানুষ বেশ দক্ষ এক কারিগর। রিদম জিরো এবং দাস এক্সপেরিমেন্ট আপনাকে শেখাবে একজন মানুষের আরেকজনকে ঘৃণা বা অপছন্দ করতে আসলে কোনো কারণই লাগে না। মানুষ অকারণেই তার আত্মীয় স্বজন, প্রতিবেশী বা সহকর্মীকে হিংসা করে, পরিচিত অপরিচিত বিভিন্ন লোকের নামে বদনাম রটিয়ে বেড়ায়, অন্যের ক্ষতি করার চেষ্টা করে। কেননা মানুষ স্বভাবতই এমন। মানুষ কোনোদিনই শান্তিকামী ছিল না, শান্তিকামী নয় এবং শান্তিকামী থাকবেও না। সে সবসময়ই হিংস্র, লোভী, বর্বর, ভণ্ড এবং স্বার্থপর। তাহলে প্রশ্ন জাগে, পৃথিবীতে কি সত্যিকারের ভালো মানুষ বলে কিছু নেই? এর উত্তর হ্যাঁ আছে, তবে তা হাতে গোনা অল্প কিছু। বাকিরা যাদেরকে আপনি ভালো বলে মনে করেন তারা আসলে সুযোগের অভাবে ভালো। পর্যাপ্ত সুযোগ পেলেই তারা আপনাকে তাদের আসল রূপ দেখিয়ে ছাড়বে। তাই মানুষকে পরম বিশ্বাস করার আগে সাবধান হয়ে যান এখনই। সুপ্রিয় দর্শক ও শ্রোতামণ্ডলী, ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিন ও কমেন্ট করে জানান আপনার আশেপাশেও এমন মানুষ আছে কি না যারা আপনার সাফল্যে হিংসা করে এবং আপনার ব্যর্থতায় আনন্দিত হয়। আর ভিডিওটি বন্ধুদের ফেসবুক, মেসেঞ্জার, হোয়াটসঅ্যাপ ও টেলিগ্রামে শেয়ার করতে পারেন।
আমার চ্যানেলে নতুন হলে মর্ম বাণী চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশন আইকন অন করে দিন এরকম শিক্ষণীয় ও অজানা ভিডিও সবার আগে দেখার জন্য। সকলের সুস্বাস্থ্য কামনা করে আজকের মতো বিদায় নিচ্ছি।